ভাল লাগছে। তো দেখো এখানে আমরা সবাই এখন রেডি হচ্ছি। আমি এসেছি পায়েলের বাড়িতে, পায়েলের বাড়িতে এসে রেডি হচ্ছি। এখনো ইন্টারভিউ কিছু দেওয়া হয়নি, মাঝখানে দিব। আর এই দেখো পায়েল রেডি হচ্ছে, পায়েল রেডি হয়ে গেছে। পায়েলকে কেমন লাগছে একটু জানাবে তো। আর এই যে বাইরে যাই দেখাবো। তো ফ্রেন্ডস দেখো এখন রেডি রেডি হয়ে পুরো বেরিয়ে এসেছি রাস্তায়। ভাবছিলাম বেলা থাকতে থাকতে বেরিয়ে যাবো, কিন্তু সেই সন্ধ্যা হয়ে গেল আমাদের রেডি হতে হতে। এই যে এক রানী, আমি এই বেশি দেরি করেছে, এ আগে থেকে রেডি হয়ে থাকেনি, আমি যখন আসি রেডি হয়নি। আমি এর বাড়িতে এসে সব সেজেছি। তো চলো স্ট্যান্ডে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি যাবো, পায়েল যাবে, হ্যাঁ আর একজন যাবে। তো চলো স্ট্যান্ডে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কোনো ইন্ট্রো দেওয়া হয়নি, কোথায় আছি না আছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো।
তো আজকে হলো সপ্তমী, আর কোথায় যাচ্ছি তোমাদেরকে তো বলাই হয়নি। আমরা যাচ্ছি বালিঘাই। আর বালিঘাইতে যে প্যান্ডেলের থিমটা হয়েছে ওটা দেখার জন্য আমরা অনেকটাই অপেক্ষায় আছি, কারণ বালিঘাইতে প্যান্ডেলের থিম হয়েছে London bridge ও আমেরিকার হোয়াইট হাউস। আমরা শুধু ওই থিমটা দেখার অপেক্ষায় আছি। আমি কিন্তু একা পুরো প্যান্ডেল দেখবো না, তোমাদের সঙ্গেও সবটাই শেয়ার করব। পুরো প্যান্ডেলটা আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো, আর তোমরা আমার সাথে থাকো, আর আমরা কি করছি না করছি আর পুরো প্যান্ডেলটা তোমরা দেখতে থাকো।
যে বালিঘাইতে নেমে পড়েছি।
এবং মেলায় অনেক আকর্ষণীয় স্টল রয়েছে, কেনাকাটা করতে পারেন। এবং যারা আমাদের এই
পায়েল ছোট্ট। গাইস ভিড়টা
পুজো মণ্ডপ London bridge পুজো মণ্ডপে আমেরিকার হোয়াইট হাউস আপনার
এই তোমাদের রুমি।
ভিতরে আসার জন্য সুযোগ করে দিন।
মহা দোকান, এ দোকান সব কিছু।
আচ্ছা মৌ আছে। আচ্ছা ভাঞ্জাকে আমাকে দিয়ে দিতে কইলে তো আমি ভাঞ্জাকে আজ
চালু করি। খুব গরম, খুব গরম। মেকআপ গলে জল, রুমির মেকআপ গলে জল, আমি মেকআপ করিনি। কি করব ভিডিও?
দেখুন অপরকে দেখা।
প্রচুর ভিড় গাইস।
দাঁড়া দাঁড়া, আমি হাঁটালে
ভলেন্টিয়ারকে দেখ।
গাইস দাঁড়াতে দিচ্ছে না একটু।
দেখ গুলোটা দেখ,
আইসক্রিমটা দেখা।
স্পিডে ঘুরু, স্পিডে ঘুরু, তারপরে
প্রতিমা দর্শন করুন। আগামীকাল সকাল 7টা থেকে আমাদের
কিছু না,
অষ্টমীর পুষ্পাঞ্জলি কাজ শুরু হবে। সকাল 7টা থেকে আপনারা পুজো মণ্ডপে চলে আসছেন। সমস্ত সুযোগ সুবিধা এখানে থাকবে, আপনাদের কোনো প্রকার অসুবিধা হবে না।
যা ওরকম করে দিলি ওরকম হয়।
প্রতিমা দর্শন করুন।
হ্যাঁ একবার গেছিলাম মনে আছে, পুরো ফাঁকা যে পুকুরের সাইডের দিকে গেছিল, বললো যে সেদিকে বেশি চাপবে না। ওলা কেন কই
সেইটকে চল না, ফাঁকা আছে তুলবা, প্যান্ডেলে চল, প্যান্ডেলে চল।
ভিডিও।
হ্যালো গাইস, আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, এখন বাড়ির দিকে রওনা দিব।
মাত্র দুটো ঠাকুর দেখেছি আর দেখিনি। এর জন্য একটা জায়গায় আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি একটা জায়গায়। চলো চলো চলো।
তো আজকে তোমাদেরকে সপ্তমীর একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। তো তোমাদেরকে আমি ছোট ছোট করে ব্লগ দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এইটুকুই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অষ্টমীর ব্লগ নিয়ে। আর অষ্টমীতে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা কী কী করলাম না করলাম সবটাই দেখার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি ব্লগটা পোস্ট করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা সবার প্রথম তোমার কাছে চলে যাবে। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। তো বাই বাই।